যে ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে কিছু মানুষ এমন আছে যারা অগাত্যবশক না জেনে না বুঝে মানুষকে বিভ্রান্ত করার জন্য, মানুষকে পথভ্রষ্ট করার জন্য, তারা এই মানুষকে পথভ্রষ্ট করার জন্য গান শোনায়, বা যারা এই যে গানগুনার সাথে যারা জড়িত বা যারা গানকে শ্রবণ করতেছে, গানকে সমর্থন করতেছে, তাদের ব্যাপারে আল্লাহ বলেন ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, এবং তারা এই জাহান্নামে থাকবে। এবং উলাইকা লাহুম আযাবুন মুহিন, আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে লাঞ্ছনাময় শাস্তি এবং অপমানজনক শাস্তি। যারা দুনিয়ার মধ্যে যে মানুষকে হাসানোর জন্য, মানুষকে খুশি করানোর জন্য গান বাজনা করে বা গানকে সমর্থন করে, গানের উপর তারা একটা অন্যরকম একটা ভাব আসে যে গান শুনতে ভালো লাগে। এই যে আমি প্রথমে বলেছি যে যাদের কলব মনে করেন গুনাহ করতে করতে কলবের এমন একটা হাল অবস্থা হয়েছে যে ভালো কাজটা আমাদের ভালো লাগে না, তারাই তো গান শুনবে নাকি? তারাই গান শুনবে। এই জন্যই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযি ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। আমার বান্দারা এভাবে তারা পথভ্রষ্ট হইতেছে। তো মুফাসসিরিন কেরাম, উলামায়ে কেরাম এই আয়াতটা ব্যাখ্যা করেছেন। এই আয়াতটা আল্লাহ তাআলা নাজিল করেছেন নজর ইবনে হারিসের ব্যাপারে। কার ব্যাপারে? নজর ইবনে হারিসের ব্যাপারে। এই নজর ইবনে হারিস মানুষকে অনবরত সে মানুষের মধ্যে, আরবদের মাঝে গান, আরবদের মাঝে সে গান নিয়ে আসতো। এটা এক রেওয়ায়তে। আরেক রেওয়ায়তে আছে যে এই নজর ইবনে হারিস গায়ক গায়িকা ক্রয় করে আনতো, মানে ভাড়া করে আনতো, যেটা আমাদের বাংলাদেশের মধ্যে আছে। আমাদের বাংলাদেশ থেকে অন্য দেশে যায়, যে ক্রয় করে নেয় তাদেরকে অন্য দেশ থেকে আমাদের বাংলাদেশে আনে গাওয়ার জন্য, এটা আর কি। তো ওই নজর ইবনে হারেসের ব্যাপারে আর এই ব্যাপারে বিধান একই। তো ওই নজর ইবনে হারেস যখন অন্য দেশ থেকে গায়ক আরব দেশের মধ্যে আনতো বা কুরাইশ বংশের মধ্যে আনতো, আনার পর ওই সকল লোকদের মাঝে সে বক্তব্য দিত যে তোমরা মোহাম্মদের কথা শোনো, মোহাম্মদ তোমাদেরকে কোরআন শোনায়, এই কোরআন শোনার পর তোমরা রোজা রাখো, নামাজ পড়ো, হজ করো, যাকাত দান করো, এরপরে তোমরা তোমাদের জীবনটা পর্যন্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। তো এই নজর ইবনে হারেস এই বক্তব্য দেওয়ার পরে সে বলতেছে যে তোমরা এই তোমাদের জীবন দেওয়ার প্রস্তুত দেওয়া দরকার নাই, তোমাদের জীবন দেওয়ার দরকার নাই, তোমরা এক কাজ করো, তোমরা গান শোনো, এতে তোমাদের মনে শান্তি লাগবে। বলেন নাউজুবিল্লাহ।